নমস্কার বন্ধুরা, তো আজকে আবার অ্যাস্টেরিক্স নিয়ে এসেছি, ব্রিটেনে অ্যাস্টেরিক্স। এটা আমার প্রায় লাস্ট বই কেনার মধ্যে, পুরোনো বইয়ের মধ্যে। এটা কিন্তু গ্লসি পেপার নয়, তোমাদের আগে বলছি, এটা নর্মাল পেপারের বই। হ্যাঁ, গ্লসি পেপারগুলো যেমন আটকে আটকে যাচ্ছিলো। এটা প্রথম প্রকাশ দু হাজার সাল, ঠিক আছে, যীশুখ্রিস্টের জন্ম পঞ্চাশ বছর আগে। এটা বেশ ভালো, এটা স্টোরিটা খুব ভালো, ঠিক আছে। টোটাল অ্যাস্টেরিক্স তেরোটা বেরিয়েছে, ঠিক আছে। আমার কাছে দশখানা ছিল, দশখানাই তোমাদের ভিডিও তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। গ্রাফিক্সটা তোমরা দেখো, কোনো ছেঁড়া ফাটা কমিক্স নয়, এগুলো সব পুরোনো কালেকশান করেছিলাম একশো টাকা করে। তো যে বাকি যে বইগুলো আছে সেগুলো আমি কিনবো, তিনখানা বই বাকি রয়ে গেছে, তিনটে বই আমি পরে আস্তে আস্তে কিনবো যদি পুরোনো পেয়ে যাই। আমাকে ওই জন্য এটা আসলে অ্যাস্টেরিক্স নিয়ে আমি অত ভাবিনি যে অ্যাস্টেরিক্সে কী কম আছে না আছে, ভেবেছিলাম মোটামুটি সবই কালেকশান হয়ে আছে। গল্পটা খারাপ নয়, খুব পুরোনো হয়ে গেলে বইয়ের এইগুলো নষ্ট হয়ে যায়। তিরিশ বছর যদি থাকে, অনেক কমিক্স ভালো থাকে কিছু পাতা, কিন্তু গ্লসি পেপারগুলো তিরিশ বছর পর কী হবে আমি জানি না। এখন যা বই করছে এটা আটচল্লিশ পাতার বই, ঠিক আছে। এখানে কাহিনীটি শুরু করেছে কোথা থেকে দেখো, ব্রিটেন গল ও ব্রিটেনের মধ্যবর্তী ব্রিটিশ চ্যানেল ধরে এক জলদস্যু জাহাজ এগোচ্ছে, ঠিক আছে। এইখান থেকে কাহিনীটি শুরু করেছে। জাহাজ আসছে, গল জাহাজ নয় তো, না না রোমান জাহাজ, আসুক আসুক বেশ, অনেক রোমান জাহাজ, সমুদ্রবর্তী রোমান জাহাজ, হ্যাঁ এ কি পালাও, দেরি হয়ে গেছে, ঠিক আছে। এই যে জলদস্যু, তখন খুব জলদস্যু ছিল। এর কাহিনীগুলো কিন্তু খুব সুন্দর, রোমাঞ্চকর, একটু দেখে মনে হবে যেন বোকা বোকা টাইপের ড্রয়িং, কিন্তু গল্পগুলো খুব সুন্দর। যারা অ্যাস্টেরিক্সকে ভালোবাসো তো গল্পটা পড়ে তোমরা দেখতে পারো। আমি বলবো নর্মাল পাতার বইগুলোই তোমরা কেনো, একটু ভালো দেখে কেনো, ঠিক আছে। গ্লসি পেপারের থেকে অনেক ভালো। আমি গ্লসি পেপারের কাছে বই আমার কাছে রয়েছে, ঠিক আছে। তো আমার কাছে টোটাল যে অ্যাস্টেরিক্সগুলো রয়েছে সেগুলো আমি তোমার সামনে একটু দেখিয়ে দিচ্ছি। ব্রিটেনে অ্যাস্টেরিক্স, গলযোদ্ধা একশো দুই, গলদেশ পরিক্রমা অ্যাস্টেরিক্স তিন, ক্লিওপেট্রা চার, পাঁচ অ্যাস্টেরিক্স নর্মাল দল, রোমান শরিক ছয়, সোনার কাছে সাত, আট, অলিম্পিক অ্যাস্টেরিক্স নয় এবং দশ। এই কটা বই আমার কাছে অলরেডি কালেকশান ছিল। তোমাদের দশটা বইয়ের ভিডিও তোমাদের মোটামুটি করে দেখিয়ে দিলাম। যদি কোনো বই মিসিং থাকে জানিও, ঠিক আছে। বাকিগুলো পরে কোনো সময় এসে গেলে আমি দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।